আমাদের তো সবার চেষ্টা আছে যে আমরা আরো আগে এগিয়ে যেতে চাই প্রত্যেকটা মেয়েদেরকে নিয়ে, কারণ মেয়েরা আসলে তুচ্ছ ভাবে সবাই সবাই ভাবে তুচ্ছ, মেয়েরা কিছুই জানে না, খালি রানবে বাড়বে খাবে আর ঘর বাড়ি পরিষ্কার করবে। আমরা যে এর পাশাপাশি কিছু করতে পারি, প্রত্যেকটা মেয়ে এখন উদ্যোগ নিয়ে উদ্যোক্তা তৈরি হচ্ছে, এটা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমরা এ পর্যন্ত প্রায় আট দশ জন প্রতিষ্ঠিত হয়ে গেছি। এই জন্য আমার এদের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠাটা দেখে আমার খুব ভালো লাগছে এবং খুব আনন্দ পাচ্ছি যে এদের হাজবেন্ড ওদেরকে সাপোর্ট করতেছে। এরকম করে যদি প্রত্যেকের হাজবেন্ড সাপোর্ট করে, পরিবার সাপোর্ট করে, তা আমি মনে করি যে ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হবে।
আমরা আজকে এসেছি সাথী আমাদের উদ্যোক্তা, তার শোরুম উদ্বোধন করতে। আমরা নারী উদ্যোক্তা ফোরামের সবাই এসেছি। আলহামদুলিল্লাহ তার শোরুম অনেক ভালো লাগলো। তার আসল কথা মেইনলি একজন উদ্যোক্তা বা একজন বিক্রেতা, তার টেস্টটা আমার খুবই ভালো লেগেছে। সাথীর টেস্ট দেখে আমি সাথে সাথে একটা পার্স নিয়ে নিয়েছি অলরেডি। তার প্রতিটি প্রোডাক্ট আমার কাছে অনেক ভালো লেগেছে। তার রুচি অনেক ভালো, অনেক রুচিসম্মত সবকিছুই দেখছি, ছেলে মেয়ে বিভিন্ন প্রোডাক্ট রেখেছে সে। তো আগামীতে ইনশাল্লাহ ও অনেক ভালো করবে, যে উদ্যোগ নিয়েছে। তারপরে তার হাজবেন্ডের অনেক সাপোর্ট, এটা আমাকে অনেক ভালো লাগে। এরকম চাই আমরা নারীরা যারা কাজ করছি, আমাদের প্রতিটা হাজবেন্ড ঘরে ঘরে আমাদের যদি এমন করে সাপোর্ট করে, আমরা সত্যি একদিন আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো।
আমাদের মাসে হচ্ছে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম আমরা করতে পারি, সেটা আমাদের চেষ্টায়। আমরা যেরকম শ্রম দেই ওই রকম আমাদের হচ্ছে ইনকাম আসে।
আমি হাকিমপুর নারী উদ্যোক্তা ফোরামের একজন সদস্য। আপনাদের দোয়ায় আমি আগাচ্ছি। আশা করি সামনে আরো ভালো কিছু করার চিন্তা ভাবনা আছে। আর যারা আসছে তারা নিজেরাই রিভিউ দিচ্ছে, এতে আরো মানে উৎসাহ পাচ্ছি। আপনারা আমাকে সামনে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উৎসাহ দিবেন। আমার এখানে হচ্ছে আর্টিফিশিয়াল ফুল আছে, এছাড়াও হচ্ছে মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের সব ধরনেরই পোশাক আছে। আর সামনে আরো কিছু নিয়ে কাজ করার ইচ্ছা।
না না, কলম আছে, কলম আছে, খুঁজে পাইছি।